ইসলাম, আমি কোরআন মাজিদ থেকে মাশহুর ও মারুফ ছোট্ট একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সন্তানেরা, তোমরা মা বাপের প্রতি ইহসান করো। কি রকম? আজ বাপের বয়স নব্বই বছর, বাপকে বাপ বলে ডাকি না। মায়ের বয়স পঁচাশি বছর, মাকে মা বলতে লজ্জা পায়। আল্লাহু আকবার। বিবাহ করলাম, নতুন বাপ পেয়েছি, দিনে নব্বই বার সেলুট, নব্বই বার সেলাম, সেলা সেলা ও টিমকা সালাম। আর সালাম আলাইকুম বলছে কি, আসসালামু আলাইকুম বলছে কি, সালাই বলছে কি, মারবো বলছে, কিছুই বোঝা যায় না। সালা সালা, তাজ্জব ব্যাপার। শ্বশুরকেও সালা, সবাই সালা। বেরাদার, এই স্টাইলের সালাম বের হয়েছে। আর নিজের বাপ মায়ের সামনে এসে ভৌঁ ভৌঁ করছি। আল্লাহু আকবার। কোন কেতাবে লেখা নাই যে শ্বশুর শাশুড়ি দোয়া করলে বেটা জান্নাত যাবে, জামাই বেটা। হাজারো কেতাবে লেখা, বাপ মা দোয়া করলে সবচাইতে আগে দোয়া কবুল হয় সন্তানের জন্য। কোথায় আছি মুসলমান? ভাবতে অবাক লাগে। অবস্থা ডেঞ্জার। আমরা বুঝেও বুঝি না, জেনেও জানি না, ওয়াদা করেও পালন করতে পারি না। বাপ পড়ে থাকলে ভাই জিজ্ঞাসা করে না, মা পড়ে থাকলে বোন জিজ্ঞাসা করে না কোথায় আছি। তবে এখানকার লোক খুব ভালো, এরা বাপ মায়ের খুব খাতির তাওয়াজা করে। আল্লাহ পাক বেশি বেশি বাপ মায়ের মহব্বত করার তৌফিক দেখ, সবে বলি আমিন। এগুলা বদলা শোধের জিন্দেগি। আজকে আমি বাপের খাতির তাওয়াজা করব না, মাকে দেখবো না, কালকে আমার বেটা বেটিও আমাকে দেখবে না। এগুলো তো ধার শোধ, এটা ফের শিখতে হবে। আমি যে দেখছি না, আমার বেটা বেটি তো আমার কাছ থেকে ট্রেনিংটা দিচ্ছে। বেরাদার, কাল দেখবেন আমি যেদিন বুড়াপা হব, আমার ছেলে মেয়ে যেদিন হবে, সেদিন আমার সে হালটা হবে। বদলা সুদের জিন্দেগি। তাই সময় থাকতে সচেতন, বাপকে বাপের মর্যাদা দেন, মাকে মায়ের মমতা দেন। আল্লাহ বুঝার শক্তি দান করুক। কিরকম ছিলেন নবীর বেটি? আল্লাহু আকবার। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, কিরকম মহব্বত রিলেশন রিলেটিভ ছিল নবীর বাড়িতে। আহারে, কিরকম ছিলেন সাহাবীদের বাড়িতে। আল্লাহু আকবার, ভাবতে অবাক লাগে। একদিনের ঘটনা বলি, কিরকম নবী মুস্তাফা আমাকে আপনাকে সবাইকে ভালোবেসেছেন। আল্লাহু আকবার। বেরাদার, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তার ধার দিয়ে একদিন যাচ্ছে, যেতে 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 দেখছে পাহাড়ের পার্শ্বে দুইটা বাচ্চা এক খোঁটা দিয়ে বাঁধা। আল্লাহু আকবার। এবং দুই চোখের পানিতে বুক ভাসাচ্ছে, গালের মধ্যে হাতের আঙ্গুলির দাগ, শরীরের মধ্যে ফাটাফুটি, তাজা রক্ত ঝরে যাচ্ছে, প্রখর রৌদ্র।
বাচ্চা দুটো আব্বা আব্বা বলে কাঁদছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কি রকম মহাব্বতের টান। দোজাহানের বাদশা রাসূলে দোয়ারাবি ও রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখছে দুইটা বাচ্চা নাবালক শিশু প্রখর রৌদ্রে আব্বা আব্বা বলে আওয়াজ দিচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পার্শ্বে গেলেন, বাবুরা তোমরা কেন কাঁদছো, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই গরিব সাহাবীর সন্তান। কার সন্তান? আমরা সেই আপনার গরিব সাহাবী রাসূলের সন্তান। তোমাদের এই অবস্থা কেন? তোমরা কার কি ক্ষতি করেছ? কে তোমাদের বেঁধে রেখেছে? তোদের বাপ কই, মা কই? কে তোদের মেরেছে বাবু? কে কি বলেছে? প্রখর রৌদ্র কার পাষাণ দিল? কে তোদের বেঁধেছে বলো? ছোট্ট ছোট্ট দুই বাচ্চা চোখের পানিতে বুক বাসায় আওয়াজ দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা সেই গরিব সাহাবীর ছেলে, আমাদের বাড়িতে তিন দিন ধরে চুলায় আগুন জ্বলেনি।
আল্লাহু আকবার।
নবী গো, তিন দিন ধরে ভুকা আছি, খাবার নাই দাওয়ার নাই। মাকে গিয়ে বললাম, মা গো, আমার আব্বা কোথায় গিয়েছে? ক্ষুধার জ্বালা আর সহ্য হয় না, মা যদি কোনো খাবার থাকে একটু ব্যবস্থা করো। মা আমার জনম দুঃখী বলে, বাটারা তোমার আব্বা কাজে গিয়েছে, ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই বেটারা রে, তোমার আব্বা কাজকর্ম করে অনারাম নিয়ে বাজার করে বাড়ি আসবে, আমি দেখবা গভীর রাত্রে রুটি বানিয়ে তোদের খাইয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই রকম করে সারা রাত্রি পেরিয়ে গেল, ক্ষুধার জ্বালা বাড়তে লাগলো, সকাল হয়ে গেল, আব্বা বাড়ি আসেননি। আল্লাহু আকবার, আব্বা বাড়ি আসেননি। দ্বিতীয় দিন আবার সকাল দশটা এগারো বারোটা হয়ে গেল। তখন ঘড়ি ঘন্টা ছিল না, বুঝার জন্য বলছি বেরাদার। এবার দুপুর হয়ে গেল, আল্লাহর নবী গো, মাকে বললাম, মা গো, ক্ষুধার জ্বালা বাড়তে আছে, খাবার কি নাই? না বেটা, তোমার আব্বা আসেনি, আজকে বুঝি চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। বাড়ির মধ্যে ছিলাম, চোখ দিয়ে পানি পড়ছে, বাচ্চা দুই কেঁদে কেঁদে বলছে, নবী গো বাড়ির মধ্যে ছিলাম, মা বলল আসবে, থেকে গেলাম। এইভাবে এক এক করে তিন দিন পেরিয়ে গেল, আব্বা আমার বাড়ি আসলো না। মাকে বললাম, মা গো আর সহ্য করতে পারছি না। মা বলল, বাটারে তোদের আব্বা তিন দিনের বেশি সফরে থাকে না। আর আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এ বেরাদার বন্ধুগণ, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো। ছেলেগুলা বলে, ইয়া রাসূলুল্লাহ, মা বলেছিল বাটারে তোমার আব্বা বুঝি আজকে আসবে, আমরা বাপকে welcome স্বাগতম জানাবার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আব্বার দেখা পাইনি। রাস্তা দিয়ে চলতে চলতে সামনে দেখতে পাই একটা প্রখর ময়দান, ফাঁকা ময়দানে দেখি কয়েকটা খেজুরের গাছ দিয়ে একটা বাগান। ইয়া রাসূলুল্লাহ, দুই ভাই মনে মনে ভাবলাম ওই খেজুরের বাগানে পাকা পাকা তোকা তোকা খেজুর ধরে আছে, ওই তো গাছের গোড়ায় পাকা খেজুর পড়ে আছে, দুই একটা খেজুর কুড়িয়ে খেয়ে একটু পানি পান করব, জীবনটা রক্ষা হবে, বাপের সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহর নবী গো, আমরা ওই গাছ তলায় গিয়ে দুইটা খেজুর কুড়িয়ে খেয়েছি। এমত অবস্থায় বাগানের মালিক এসে পৌঁছে যায়। নবী গো, বাগানের মালিক এসে জিজ্ঞাসা করে, বাবু তোরা কোথাকার, বাড়ির ঠিকানা দিলাম, তোরা কার বেটা? যখনই বাপের নাম বলেছি আবার বলছে তোমার বাপ কি সেই নবীর সাহাবী? আমরা বললাম হ্যাঁ, আমরা সেই গরিব সাহাবীর ছেলে। যখনই আপনার নাম বলেছি আল্লাহর হাবিব, ওই বাগানের মালিক আর থেমে থাকলো না, আমাদের ধরে গালে দুই তামাচা মেরে দিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা বারবার বলি আমাদের কি দোষ চাচা, মেরো না মেরো না মেরো না, আমরা গাছের খেজুর তুলে খাইনি, খেজুর পেরে খাইনি, পড়েছিল কুড়িয়ে খেয়েছি। আল্লাহর হাবিব গো, যত কথা বলি ততই মারে, মারতে মারতে টানতে টানতে হেচড়াতে হেচড়াতে এ গাছতলা থেকে দূরে রোদ্রে এনে বেঁধে দিয়ে ওই ইহুদি নাসারা চলে গিয়েছে। আল্লাহু আকবার। লম্বা ঘটনা শর্ট দিলাম। এ বাচ্চাদের কান্না দেখে দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম রাসূলে দোয়ারাবি আল আমিন নবী বাচ্চার দুই চোখের পানি নিজের কাপড় দিয়ে পোছায়। বাচ্চা দুইকে জড়িয়ে নিয়ে বলে, বাবুরা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি রাহমাতাল লিল আলামিন এসে গেছি। বাবুরা কেঁদো না, টেনশন নিও না, নিও না, আমি দোজাহানের বাদশা চলে এসেছি। বাচ্চাগুলা কেঁদে কেঁদে হয়রান, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আমরা বড় লোক থাকতাম, বাড়িতে যদি খাবার থাকতো, আমার আব্বা যদি পার্সে থাকতো, আমাদের কেউ মারতে পারতো না। আল্লাহু একবার। দুই ছেলে চোখের পানিতে বুক ভাসাই। নবী আমার বলে, বাবু কাঁদিস না, কাঁদিস না, টেনশন নিও না, সত্তর দুঃখ বাহাত্তর আসান, আমি আল আমিন নবী এসে গেছি, তোদের কান্নাকাটির দরকার নাই, টেনশন নিও না বাবা, টেনশন নিও না। বাচ্চা দুইকে আদর যত্ন দিয়ে পোছায়া দিলেন, কপালে বিশ্ব নবী চুম্বন দিয়ে। আল্লাহু একবার। বিশ্ব নবী বাচ্চাদের কান্না দেখে নিজের চোখ দিয়ে পানি বহাতে লাগলো। ওই রাস্তা দিয়ে একজন লোক হেঁটে হেঁটে যাই গো, দোজাহানের বাদশাকে দেখতে পাই, দোজাহানের বাদশার চোখ দিয়ে পানি পড়ে। ওই লোকটা দৌড়ে গিয়ে বিশ্ব নবীর সাহাবীর কাছে হযরত আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর রে, দেখলাম প্রখর রৌদ্রে পাহাড়ের গুহায় দুই বাচ্চাকে নিয়ে দোজাহানের বাদশা চোখের পানিতে বুক ভাসায়। আবু বকর, বুঝতে পারি না কিসের ব্যথাই দোজাহানের বাদশার চোখ দিয়ে টস টস করে পানি পড়ে। আবু বকর মনে মনে ভাবলো, নিশ্চয়ই কেউ কিছু বলেছে। আবু বকর দেরি করলেন না, এক পা দুপা করতে করতে উঠা গাইল, গিয়ে পৌঁছে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক নবী গো, কেন কাঁদছেন, কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? রে আবু বকর, আর বলিও না, কিছু হয়নি। এই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আবু বকর জীবন দিতে রাজি, আপনার চোখের পানি দেখতে পারবো না। হাইরে নবীর সাহাবী, বিশ্ব নবী বললেন, আবু বকর, আজকে জীবন দিয়ে আমার চোখের পানি মিটানো যাবে না, যা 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 হযরত ওসমান গনিকে ডেকে নিয়ে আই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইদিকে হযরত ওমর ফারুক হাতের মধ্যে তরবারি নিয়ে গিয়ে হাজির হয়ে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবী গো, আমার হাতের মধ্যে তরবারি, আমি ওমর ফারুক। কে কি বলেছে, কার ব্যথায় আপনার চোখে পানি, একটু ইশারা দেন, তার অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। নবী আমার বলে, এ ওমর, তরবারির আঘাতে আজকে আমার জনের ব্যথা মিটানো যাবে না, যা যা ওসমানকে ডেকে নিয়ে আয়। হযরত ওসমান গনি গিয়ে হাজির হয়ে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওয়া আলাইকুমুস সালাম। আরে ওসমান, কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, বলো কেন তোমার চোখে পানি? রে ওসমান, পারবা কি আমার চোখের পানি মিটাতে? হযরত ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান ওয়াদা করলাম তোমার চোখের পানি মিটাবার জন্য আমার সমস্ত দৌলত কুরবান দিয়ে দেব।
ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। মা বোনেরা সাবধান, হুঁশিয়ার। বাপ ভাই, কমিটির লোক থাকলে ব্যবস্থা করে দাও, এই রাস্তাটাতে কিছু বিছিয়ে দিলে মেয়েদের বসার হয়ে যাবে, এদিকে তো ভরে গেছে মেয়েরা।
হ্যাঁ বেরাদার ওসমান, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত ধনজন কুরবান করে দেব। নবী গো, বলুন কি করতে হবে? আল্লাহু আকবার। দেখেন কার নাম হযরত ওসমান গনি, কার লকব জুন্নুরাইন। বেরাদার, কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। আমরা জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না, কিন্তু দেখেন নবীর সাহাবী কি করছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমি আল্লাহ যাহা জানি তুমি তাহা কিছুই জানো না। আমি আল্লাহ পাক দেখো কি করতে পারি। আমার হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য উঠে না, অস্ত যায় না, রাত দিন চন্দ্র সূর্য কিছুই হয় না। রে জিবরাইল, দেখ আমি আল্লাহ পাক কি করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে সময় সাপেক্ষে চলতে লাগলো, একের পর দ্বিতীয় সময় হয়ে যায়। ওসমান বলে, নবী গো, কেন কাঁদছেন, কিসের বাথায়, কি করতে হবে বলো ইয়া রাসূলুল্লাহ। এ ওসমান, পারবা কি ওই খেজুরের গাছটা কিনে দিতে? হযরত ওসমান চমকে উঠে বলে, হাবিবি গো, সময়ের অপেক্ষা, টেনশন নিয়েন না। আমি ওসমানের সমস্ত সম্পদ যদি লাগাতে হয়, আমি লাগিয়ে ওই গাছের কাছ কিনে গাছ কিনে আপনার চোখের পানি মিটিয়ে দেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে কথাবার্তা চলতে লাগলো। হযরত ওসমান গনি চললেন ওই ইহুদি নাসারার বাড়িতে।
রে ইহুদি,
কে তুমি? আমি ওসমানে গনি।
কি খবর বলো ভাই? রে ইহুদি, পারবা কি ওই খেজুরের গাছ বিক্রি করতে? না না করব না। কেন রে? আমার তো জানের বাদশার চোখে পানি, দোজানের বাদশার চোখের পানি মিটাবার জন্য আমি ওই খেজুরের গাছ কেনার জন্য এসেছি। আমি আমার জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রে ইহুদি, ওই গাছের দাম কত নিবা বলো? না না না, আমি গাছ বিক্রি করব না। ইহুদিরা একের বদলে দশ চাইলে দেব, কিন্তু গাছ কিনব না, আমি বিক্রি করব না। অনেক কথাবার্তা হলো, শর্টকাট করলাম। শেষ বেলায় হযরত ওসমান গনি আওয়াজ দিল, রে ইহুদি, তুমি আজকে ওই গাছের বিনিময়ে যত টাকা চাইবা দেব। ইহুদি রে, কি চাই বলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ইহুদি নামক হারাম গাদ্দার আওয়াজ তুলতে লাগলো, আজকে সুযোগে সদ্ব্যবহার করা দরকার। ইহুদি বলে, ওসমান রে, একটা গাছের বদলে যা চাইবা দিবা। বলে হ্যাঁ দিয়ে দেব। বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য আজকে আমি রেডি আছি, তুমি কি চাও বল। বলে ওসমানী রে, একটা গাছের বদলে একশো একটা গাছ সহ একটা খেজুরের বাগান দিতে হবে। হযরত ওসমান গনি বললেন, টেনশন নাই রে ইহুদি, তুমি আজকে ওসমানকে চিনো নাই। বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য আজকে যদি একটা গাছের বদলে ওসমানের সমস্ত ধন চাইতা আমি দিয়ে দিতাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওসমান গনি এ খবর যখন বললেন, আল্লাহু আকবার, নামাক হারাম গাদ্দার বলে দাও একশো একটা গাছের বাগান। হযরত ওসমান গনি একশো একটা গাছের লিখিত দিয়ে দিলেন। আল্লাহু আকবার, ইহুদি একটা গাছের দলিল দিয়ে দিলেন।
হযরত ওসমান গনি ওই দলিল নিয়ে নবীর কাছে গিয়ে বলে, নবী গো,
এ গাছের দলিল নিয়ে নেন, গাছ কিনে নিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্ব নবীর চোখের পানি পোছা হলো, বাচ্চা দুইয়ের চোখের পানি মিটালো। আল্লাহর হাবিব বললেন, রে বাবুরা, তোমরা আর কেঁদো না, কেঁদো না, কেঁদো না, এ গাছের দলিল নিয়ে নে, আজ থেকে এই গাছটা তোদের হয়ে গেল।
সুবহানাল্লাহ,
রহমতের নবী আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি আমার বন্ধুকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সমস্ত সমস্যার সমাধানের জন্য, টেনশন তোমরা নিও না। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চললো। এবার আদার বন্ধুগান, বিশ্ব নবী বললেন, ছেলেরা রে, এ গাছের খেজুর তোমরা তুলে তুলে খেয়েও, এ গাছটা আজ থেকে তোমাদের, খাওয়ান দাওয়ান ছেড়ে যা হবে বাজারে গিয়ে বিক্রি করে তোদের সংসারে মেনটেন করিও। এ বেরাদার বন্ধু, কি রকম ভালোবাসতেন সাহাবীরা আল্লাহর হাবিবকে। বিশ্ব নবীর চোখের পানি মিটাবার জন্য একশো একটা গাছ সহ একটা বাগানি এক গাছের বিনিময়ে হযরত ওসমান দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
একবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, সাহাবীদের ঈমান আকীদা কেমনি ছিল? টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিলি, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কি রকম সাহাবীদের ঈমান ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি নাম্বার? ইসলাম উদ্দিন ইস্তাব আলী, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা। আমি চাইনি এখনো, না চাওয়াতে ইস্তাব আলী সাহেব আমার বাপজান পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। না চাওয়াতেই পাঁচশো দিয়েছে, চাইলে পাঁচ লাখ হবে ইনশাআল্লাহ। হবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইন মানে যদি, শাহ মানে রাজি, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ যদি রাজি থাকে তো হবে। বেরাদার, আল্লাহ না রাজি থাকলে কি হয়? হতে পারে না। আমার আল্লাহ বলে, আমার হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না, রাত দিন ইত্যাদি কিছুই হয় না। বেরাদার, আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেন কেমনি সাহাবী রাসূলেরা নিজের জীবন চাইতে ভালোবাসছিল। বিশ্ব নবীর চোখের পানি মিটাবার।
জন্য বিরাদার হযরত ওসমান গনি একশো একটা গাছ সহ এক বাগান দান দিয়ে দিল। বিরাদার বন্ধুগণ, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার।
সাহাবীরা আরজি করলেন, নবী গো, জান্নাত কি জিনিস বললো? নবী আমার বলে, সাহাবীরা রে, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ
আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা আরজি করে, নবী গো, যারা মসজিদ তৈরি করবে তাদের কি লাভ হবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা মসজিদ তৈরি করবে দুনিয়ার বুকে তাদের কি লাভ হবে জানতে চাই। নবী আমার বললেন, সাহাবীরা রে, যারা আল্লাহর ঘর নির্মাণের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে, যারা সাহায্য করবে, যারা সাথ দেবে, যারা ওই ঘরে শিরকাত হাসিল করবে, তাদেরকে সে সিস্টেম মোতাবিক জান্নাতে আল্লাহ পাক ঘর উপহার দেবে।